আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেন আসছেন প্রতিবেদনে?
ভাই আছি, খুব কষ্ট দুঃখ পাইয়া প্রতিবেদনে আসলাম।
আচ্ছা, আসছেন কেন সেটা বলেন।
আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন আমার পাশে থাকতে পারবে, আমার রোল খেয়াল করতে পারবে, দুঃখে সুখে পাশে থাকতে পারবে, জীবন সঙ্গী করতে পারবে।
কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মুখে শুনতে চাচ্ছি আপু, আপনার ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
ভালোবাসার মানুষ সে যেমনই হোক না কেন, সে বুড়া জোয়ান সে যেমনই হোক, সে যদি সারা জীবন আমার হাত ধরে রাখতে পারে, আমার পাশে থাকতে পারে, তাহলে সে যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপনার মুখে কথা। আপু এই নাম্বারটা কার?
হ্যাঁ ভাই, এই নাম্বারটাই আমার।
দর্শক এটাতে অল টাইম পাবে আপনাকে?
বুঝলাম না।
অল টাইম পাবে কিনা দর্শক আপনাকে সব সময়?
হ্যাঁ, অল টাইম পাবে।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু কয়েকদিন যাবত ফোন দিচ্ছে না রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে লাস্ট সংখ্যা, এই নাম্বারে আপনারা ফোন দিলে তার সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপু আর কিছু বলবেন? আপু আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
বুঝলাম না। না, আর কিছু বলবো না।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।